সারনা ধর্ম কোড লাগুর দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে আসছে আদিবাসী সংগঠনগুলি। তাদের স্বীকৃতি কবে মিলবে তা নিয়ে প্রশ্ন তুলে সরব হল ঝাড়খণ্ড দিশম পার্টি এবং আদিবাসী সেঙ্গেল অভিযান। তাদের অভিযোগ, এবারে লোকসভা নির্বাচনে কোনো রাজনৈতিক দলই তাদের ইস্তাহারে আদিবাসীদের এই দাবি কার্যকর নিয়ে কোনো কথা বলেননি। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে ক্ষুব্ধ আদিবাসীদের দুই সংগঠন এবারে ভোট বয়কটের ডাক দিল।
জিন্দাবাদ জিন্দাবাদ। আদিবাসী সেঙ্গেল অভিযান জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ।
धर्म कोड दो, आदिवासी का वोट लो।
ভোট লো, ভোট লো, ভোট লো।
सारना धर्म कोड दो, आदिवासी का वोट लो।
ভোট লো, ভোট লো।
এবং আমরা বিগত দিন থেকেও আন্দোলন করে আসছি। সেটা হচ্ছে আমরা দু তিনটে ডিমান্ডের উপরে। সেটা প্রথমত হচ্ছে আমাদের মূলত দাবি ছিল সারনা ধর্মের কোড। যারা প্রাকৃতিক পূজারী এবং প্রাকৃতিক মানে তাদের ধর্মের নামই হচ্ছে সারনা ধর্ম। সেই সারনা ধর্মের কোড সেটাকে আমাদেরকে দেওয়া হোক। এই সারনা ধর্মের কোড আমাদের সাংবিধানিক অধিকার অনুচ্ছেদ 25-এ লেখা আছে। যার যেই যে জাতি যদি থাকে, তাদের ধর্ম যদি থাকে, সেটা সাংবিধানিক অধিকার মাধ্যমে পাবে। এখানে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ ছ রকমের ধর্মে তারা ধর্মের আজাদি পেয়েছে। এবং 2011-র সেন্সাসে 50 লাখের ঊর্ধ্বে আদিবাসীরা প্রাকৃতিক পূজারী সারনা ধর্মের কোড লিখেছিলেন। জৈন সম্প্রদায় লিখেছিলেন 44 লাখ। এই 44 লাখদেরকে জৈন ধর্মের কোড দেওয়া হলো এবং যারা প্রাকৃতিক পূজারী সারনা ধর্ম কোড মানে তারা 50 লাখ ঊর্ধ্বে লিখেছিলেন, তারা সারনা ধর্মের কোড পায়নি। তার মানে আদিবাসীদেরকে সাংবিধানিক থেকে বঞ্চিত করে রেখেছেন।
অন্যদিকে আদিবাসী সংগঠনের গণতান্ত্রিক অধিকার বয়কটের ঘটনায় কি বলছেন রাজনৈতিক দলগুলি, শোনাবো আপনাদের।
আজকে ঝাড়খণ্ড দিশম পার্টি জেডিপির নেতৃত্ব এখানকার আমাদের লোকালে আছেন আর মোহন হাসদা, তিনি একটা প্রেস মিট করে বলছেন যে যেহেতু সারনা ধর্মকে কোর্টকে কেউ স্বীকৃতি দেয়নি, সেই জন্য তারা ভোট দেবেন না। আমি প্রথমেই বলতে চাই, উনি যেহেতু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আর ওনার বোঝা উচিত ওনার ব্যক্তিগত স্বার্থে উনি যদি ওনার সমাজের লোকদেরকে ভোট থেকে বিরত রাখেন, ভোট দেওয়া থেকে বিরত রাখেন, ভারতবর্ষের সংবিধানে এরকম আছে আমার যতটুকু জানা, এটা যদি উনি ক্রমাগত করতে থাকেন তাহলে ওনাদের যে আইডেন্টিটি, নাগরিকত্ব, সেটা হচ্ছে সংকটের মুখে পড়তে পারে। আমি জানি না এটা কতটুকু প্রসঙ্গ, মানে কতটুকু মানে প্রসঙ্গত, কিন্তু আমার মনে হয় রাজনীতির স্বার্থে ওনাকে হয়তো এবার এই 24-এর নির্বাচনে হয়তো কোনো পার্টি সেরকমভাবে গুরুত্ব না দেওয়ার কারণেই উনি নিজের ক্ষোভ প্রকাশ করার একটা মাধ্যম নিজের জাতিকে, নিজের ধর্মকে আর আগে এগিয়ে দিচ্ছেন, তাতে কিন্তু উনি সংকটের মুখে পড়বেন, উনার নাগরিকত্ব সংকটে পড়তে পারে।
এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্র বা চক্রান্ত।
কারণ আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দলমত নির্বিশেষে শুধু আদিবাসী ভাই বোনদের জন্য না, লক্ষ্মীর ভাণ্ডার তো শুধু আদিবাসী ভাই বোনদের জন্য বলেনি বা পার্সিয়ালি করেনি, সারা bjp ভোটাররা পাচ্ছে, টিএমসি ভোটাররা পাচ্ছে, কংগ্রেসরা পাচ্ছে। যাই হোক, এটা রাজনৈতিক ষড়যন্ত্র। সারনা ধর্মের কথা আজকে বলছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের আদিবাসী ভাই বোনদের জন্য যে সারনা ধর্মের যে বিষয়টা, সেটা বিষয়ে পজিটিভ এবং আমাদের দিদি এ বিষয়ে কেন্দ্রীয় কথা বলেছে এটা হওয়ার জন্য যেন এটা স্বীকৃতি পায়। কিন্তু আজকে কেন্দ্রের যে সাম্প্রদায়িক bjp সরকার, মানুষ মারা যে সরকার এবং আমাদের মধ্যে যে বিভেদের যে রাজনীতি যে সরকার, তারা এটাকে চক্রান্ত করছে।